এ পর্যায়ে আমরা শিখব কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। তো প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের প্রথমেই প্রশ্নে যেটা দেওয়া থাকবে, এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, এই দুটো আগে আমরা তুলে নেব। তো তুলে নেওয়ার পরে আমরা এখানে দেখব, গণসংখ্যার দিকে তাকাবো, এখানে সব থেকে বেশি গণসংখ্যা কোথায় আছে। এখানে সব থেকে বেশি গণসংখ্যা আছে হলো এই টোয়েন্টি টু। তো এর শ্রেণী ব্যাপ্তি কত? এটা হলো একষট্টি থেকে সত্তর। তো এই শ্রেণীতেই আমাদের প্রচুরক আছে, এটা আমরা বলতে পারি, কারণ এর গণসংখ্যা সব থেকে বেশি। তাহলে এখান থেকে আমরা সবগুলো মান বের করতে পারি। এখানে যে সূত্রটা দেওয়া আছে সেই সূত্র অনুযায়ী আমাদেরও কিছু মান লাগবে। তো প্রথমে আমাদের এল এর ভ্যালুটা লাগবে। এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তো আমরা বলে নিলাম প্রচুরক শ্রেণী হলো একষট্টি থেকে সত্তর, তাহলে এর নিম্নসীমা হবে হলো একষট্টি, তাহলে এল এর ভ্যালু হবে সিক্সটি ওয়ান। এফ ওয়ান এটা আমরা যদি বের করি, এফ ওয়ান সমান আমরা পাবো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। তো প্রচুরক শ্রেণী হলো বাইশ, তাহলে এর গণসংখ্যা হলো টোয়েন্টি টু মাইনাস পূর্ববর্তী শ্রেণী, তার মানে হলো যে এই বারো মাইনাস বারো, তো এখান থেকে আমরা পাবো হলো টেন। আর এফ টু এটা সমান আমরা পাবো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, তার মানে টোয়েন্টি টু মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, তার মানে হলো যে ফাইভ, তাহলে আমরা ফাইভ পেলাম। তাহলে যদি আমরা বাইশ থেকে পাঁচ বাদ দিয়ে এখানে পাবো আমরা সতেরো। এখানে এইচ হবে দেখো একত্রিশ থেকে চল্লিশ, তার মানে এটা হবে টেন। তো এখন যদি আমরা প্রচুরকে মান বসাই, তাহলে এল, এল এর জায়গায় বসবে হলো একষট্টি plus F one, F one হচ্ছে আমাদের ten divided by F one plus F two, তাহলে টেন প্লাস টেন প্লাস সতেরো গুণন এইচ এর ভ্যালু হচ্ছে আমাদের টেন। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, একষট্টি প্লাস এই দশ আর দশ হয়ে যাবে একশো ডিভাইডেড এটা হবে হলো সাতাশ। তো এখন আমরা যদি ক্যালকুলেটারে সমাধান করি, এটা হবে হলো sixty four point sixty four point seven zero. তো এটা হবে হচ্ছে আমাদের প্রচুরকের মান। তো আমরা কিন্তু বলেছিলাম যে একষট্টি থেকে সত্তর, এই ভ্যালুটা কিন্তু আসলো চৌষট্টি পয়েন্ট সেভেন জিরো, তার মানে একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে। তো অতএব প্রচুরক প্রচুরক হবে sixty four point seven zero, এটাই কিন্তু আমাদের অ্যান্সার।